সম্প্রতি মেহেরপুর kushtia আঞ্চলিক মহাসড়কে সড়ক দুর্ঘটনায় মৃত্যুর মিছিল শুরু হয়েছে, যা ধীরে ধীরে দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। দুর্ঘটনা ঘটলেই হয় মারা যাচ্ছে, না হয় শরীরের অঙ্গ হারিয়ে ভুগতে হচ্ছে বছরের পর বছর ধরে। সড়কে দুর্ঘটনা প্রতিরোধে অবৈধ যানবাহন বন্ধ ও সড়কে শৃঙ্খলা ফেরাতে মেহেরপুরে ভ্রা*ম্য*মাণ আ*দা*লত অভিযান পরিচালনা করা হয়েছে। আজ বারোই ফেব্রুয়ারি বুধবার দুপুরের দিকে gangni উপজেলার bamundi তে এই অভিযান চালানো হয়। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD র সাথেই থাকুন। অভিযান চলাকালে আঞ্চলিক মহাসড়কে চলাচলকৃত যাত্রীবাহী বাস, মিনি ট্রাক, সিএনজি ও মোটরসাইকেলের বৈধ কাগজপত্র ও হেলমেট না থাকায় জরিমানা আদায় করা হয়েছে। জেলা trafiq পুলিশের সহযোগিতায় ভ্রা*ম্য*মাণ আ*দা*লত পরিচালনা করেন gangni উপজেলা ভূমি সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাদ্দাম হোসেন। অভিযান নিয়ে যা বলছে জেলা trafiq ইন্সপেক্টর আব্দুল হান্নান ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাদ্দাম হোসেন। নিজে সচেতন হন, অন্যকে সচেতন করতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
আপনারা জানেন যে আমরা সম্মানিত ম্যাজিস্ট্রেট মহোদয়ের নেতৃত্বে আমরা trafiq বিভাগ মেহেরপুর সম্মিলিতভাবে অভিযান পরিচালনা করতেছি। এতে অভিযানের পাশাপাশি আমরা জনগণকে সচেতন করতেছি যে জনসচেতনমূলক যে কার্যক্রমগুলো গ্রহণ গ্রহণ করেছি, যে উল্টো পথে চলা যাবে না, অবৈধ যানবাহনগুলো নিয়ে আপনারা চলবেন না, এবং সর্বোপরি যে trafiq মোটরসাইকেলগুলা যে হারে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা পতিত হয় তাদেরকে বলা হচ্ছে আপনারা চলার সময় অবশ্যই অতিরিক্ত বাহন হবেন না, আপনারা হেলমেট ছাড়া গাড়ি চালাবেন না এবং সতর্কতার সাথে গাড়ি চালাবেন। এই নির্দেশনগুলো আমরা দিয়ে যাচ্ছি এবং কিছু ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট মহোদয় আর্থিক জরিমানা জরিমানা আদায় করেছেন। এটাই আমাদের চলমান অংশ। আমরা আপনাদের মাধ্যমে জনগণকে, যারা রাস্তায় চলাচলকারী যেসব জনগণ আছে তাদের সম্মানিত জনগণকে আমরা বলবো আপনারা রাস্তায় চলাচলের সময় সাবধানতা অবলম্বন করুন।
কিছুদিন যাবৎ মেহেরপুর জেলা এবং gangni উপজেলায় সড়ক দুর্ঘটনার যে ঘটনার ঘটার সংখ্যা এবং এটার এটার জন্য মানুষ যে আহত হচ্ছে এবং হসপিটালে ভর্তি হচ্ছে, এবং আমরা কিছুদিন আগেও দেখেছি যে একই দিনে gangni উপজেলায় তিনজন মানুষ যারা হচ্ছে মোটরসাইকেলে যাওয়ার সময় সড়ক দুর্ঘটনায় আহত হয় এবং সেই সাথে সাথে দুইজন স্পট ডেথ হয় এবং একজন কিন্তু হাসপাতালে নেওয়ার পরে চিকিৎসক মৃত ঘোষণা করেন। তো এই যে যে মর্মান্তিক সড়ক দুর্ঘটনাগুলো আছে এবং সেই সাথে সড়কের যান চলাচলগুলো নির্বিঘ্ন করার জন্য জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন তৎপর রয়েছে। সাথে বিশেষ করে মোটরসাইকেল সমূহের যারা যাত্রী আছেন, যারা মোটরসাইকেল চালাচ্ছেন এবং সেই সাথে মোটরসাইকেল বিক্রয় ও বিপণনের সাথে যারা সংশ্লিষ্ট আছেন, তাদের সকলের জন্য আমরা একটি বার্তা দিতে চাই যে সকল আইন মেনে, সড়ক পরিবহন আইনের বিশেষ করে হেলমেট পরিধান করে এবং অতিরিক্ত যাত্রী হয়ে যেন মোটরসাইকেলে কেউ আরোহণ না করে, সেই বিষয়গুলোর বিষয়ে আমরা সজাগ দৃষ্টি রাখছি এবং আমাদের এই অভিযানের মাধ্যমে সকলকে বার্তা দিতে চাই যে এই ধরনের অবৈধভাবে যান চলাচল এবং সড়কের বিশৃঙ্খলভাবে চলাচল যেন gangni উপজেলা এবং মেহেরপুর জেলায় বন্ধ হয়। তো।